শোনেন, আপনার এই ব্যাপারটা কিন্তু আমার পছন্দ হলো না, বুঝছেন?
খুবই দুঃখিত বিষয়টির জন্য, জানাবেন কি?
শোনেন, আমার দাদার নাম রবি, বুঝছেন? আমার দাদু। আরে আপনি ওয়াইফাই বলতেছেন কেন?
আমার ওয়াইফাই তিন দিন টয়লেট করে না।
খুবই দুঃখিত বিষয়টির জন্য। আসসালামু আলাইকুম, নাইম বলছি, রবি Wi-Fi হেল্পলাইন থেকে নাইম বলছি। আজকে আপনাকে কিভাবে সহায়তা করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। স্যার, এটা কোথা থেকে বললেন আপনি?
রবি Wi-Fi হেল্পলাইন থেকে নাইম বলছি।
স্যার শোনেন, আপনার এই ব্যাপারটা কিন্তু আমার পছন্দ হলো না, বুঝছেন?
খুবই দুঃখিত বিষয়টির জন্য, জানাবেন কি?
শোনেন, আমার দাদার নাম রবি, বুঝছেন? আমার দাদু। আরে আপনি ওয়াইফাই বলতেছেন কেন? এই ব্যাপারটা কিন্তু খুবই খারাপ লাগলো স্যার।
জি, রবি Wi-Fi
আমার দাদুর নাম রবি, আপনি বলতেছেন রবি ওয়াইফাই, মানে আমার দাদুর নাম খারাপ করতেছেন, দাদুর নামে বলতেছেন ওয়াইফাই, বিষয়টা কেমন?
রবি Wi-Fi হেল্পলাইনে আপনাকে কিভাবে করতে পারি জানাবেন স্যার।
শোনেন, আমি বলি শোনেন, শোনেন, আপনার দাদুর নাম যদি রবি থাকতো আপনি কি বলতে পারতেন যে রবি ওয়াইফাই থেকে বলছে?
খুবই দুঃখিত বিষয়টির জন্য, জানাবেন কিভাবে সহায়তা করতে পারি?
আমার দাদুর নাম আপনার আপনাকে কে বলছে বলেন?
স্যার, ওয়াইফাই রিলেটেড কি ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি জানাবেন।
না, আমার দাদুর নাম, আমার দাদুর নাম আপনাকে কে বলছে এটা বলতেই হবে আপনাকে।
পুনরায় আপনাকে বলছি স্যার,
না, আমি পুনরায় আপনাকে
আমার
ওয়াইফাই রিলেটেড কোনো তথ্য দিয়ে কিভাবে সহযোগিতা করতে পারি জানাবেন।
বলছি, আপনার দাদুর নাম, আমার দাদুর নাম আপনি কোথা থেকে জানলেন এটা বলতেই হবে, এটা বলতে হবে, এটা জাতির প্রশ্ন। আমার দাদুর নাম আপনি জানলেন কেমনি? আমার দাদুকে ওয়াইফাই বললেন কেন?
হ্যাঁ,
নাইন ভাই শোনেন, আমার ওয়াইফাই না তিন তিন দিন ধরে টয়লেট করতেছে।
শুনতে পাচ্ছেন আমাকে?
না, আপনি আমার দাদুর নাম খারাপ করলেন কেন স্যার?
স্যার, খুবই দুঃখিত বিষয়টির জন্য পুনরায় আপনাকে জানাচ্ছি যে ওয়াইফাই রিলেটেড কোনো তথ্য জানার থাকলে একটু কষ্ট করে বলবেন, আদারওয়াইজ কলটি বিচ্ছিন্ন করা হবে স্যার।
আপনি ওয়াইফাই বলবেন, আপনি ওয়াইফাই বলবেন, আপনি ওয়াইফাই বলবেন, আপনি আমার দাদুর নাম বলবেন কেন?
আমার ওয়াইফাই তিন দিন টয়লেট করে না।
খুবই দুঃখিত বিষয়টির জন্য। আমাকে শুনতে পাচ্ছেন?
কিন্তু চেক করে দেখা এটা ঠিক করবো কিভাবে?
এ ধরনের প্রবলেম পেয়েছেন?
মানে আমার মানে ওয়াইফাই পায়খানা হয় না,
খুবই দুঃখিত বিষয়টির জন্য স্যার।
এটা চেক করে দেখেন প্লিজ।
তথ্যটা একটু জানিয়ে সহযোগিতা করবেন।
জি বলেন।
জানাবেন ওয়াইফাই রিলেটেড কিভাবে সহযোগিতা করতে পারি তথ্য।
আচ্ছা আচ্ছা, যাও, মাইন্ড করবে না। এখন থেকে ওয়াইফাইতে কল ধরে আমার দাদুর নাম বলবেন না আপনারা কেউ, ঠিক আছে? খারাপ লাগে বিষয়টা, বিষয়টা খারাপ লাগে স্যার।
খুবই দুঃখিত বিষয়টির জন্য স্যার। জি, বুঝতে পেরেছি আপনার অসুবিধা, খুবই দুঃখিত আপনার বিষয়টি জানতে পেরে।
দেখেন, আমার দাদুর নাম হলো রবি, আপনার যদি বলেন,
পুনরায় বলছি আপনাকে সহযোগিতা করার ট্রাই করছি আপনাকে।
আচ্ছা, সমস্যা যেহেতু করবেন সেহেতু
তা আপনি রবি বল,
দুঃখিত, অপর প্রান্ত থেকে পর্যাপ্ত সহযোগিতা না পাওয়ায় পরবর্তী কলে চলে যাচ্ছি।
বলি, আমার ওয়াইফাইকে আমি ঠিক মতো খাইতে দিছি তার।
রবির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।